গাইবান্ধায় ভাত খাওয়াকে কেন্দ্র করে সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় মামলায় এক আসামির মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার গাইবান্ধায় অতিরিক্ত দায়রা জজ আদালতের বিচারক আতিকুর রহমান এই রায় ঘোষণা করেন। দু হাজার একুশ সালের ষোলোই সেপ্টেম্বর সাদুল্লাপুর উপজেলার হাসানপাড়া আরিফ বিল্লার সঙ্গে তার মা হামিদা বেগমের রাতে ভাত খাওয়াকে কেন্দ্র করে ঝগড়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে আরিফ বিল্লার বড় ভাই শহীদুলের সঙ্গে তর্কাতর্কি হয়। এক পর্যায়ে আরিফ ক্ষিপ্ত হয়ে শহীদুলের মাথায় আঘাত করেন। পরে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দু হাজার একুশ সালের উনিশ সেপ্টেম্বর শহীদুল ইসলাম মারা যান। এই ঘটনায় পরের দিন বিশ সেপ্টেম্বর নিহত শহীদুলের স্ত্রী তাসফুরা আক্তার বাদী হয়ে সাদুল্লাপুর থানায় আরিফ বিল্লাকে আসামি করে একটি হত্যা মামলা করেন। এই মামলায় মোট পাঁচজনকে সাক্ষী করা হয়। দীর্ঘ সাক্ষ্যগ্রহণ শেষে আদালত রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় আসামি কাঠগড়ায় উপস্থিত ছিলেন। পরে তাকে কারাগারে পাঠানো হয়। বাদীপক্ষে মামলাটি পরিচালনা করেন নিরঞ্জন কুমার ঘোষ ও আসামি পক্ষে ছিলেন আবু আলা মোহাম্মদ সিদ্দিকুল ইসলাম রিপু।